আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখেন মেন রাস্তায় ওয়েট করতেছি, আর এই যে আমাদের গ্রাউন্ড, সামনেই হচ্ছে আমার কফি শপ। তো ওয়েট কেন করতেছি জানেন? হ্যাঁ, হঠাৎ করে আবার ইভেন্ট পড়ছে, জুসের ইভেন্ট। এখানে হচ্ছে জুস রেখে আসবো, আবার চলে আসবো। তো এখন হচ্ছে ট্যাক্সির জন্য ওয়েট করতেছি। ট্যাক্সি আসলেই বা ট্যাক্সি একটা যদি পেয়ে যাই, তারপর হচ্ছে ট্যাক্সি নিয়ে আপনার যে জায়গায় জুসের ইভেন্ট হবে, যেখানে রাখতে যাব, ওইখানেই চলে যাব, আবার চলে আসব। তো এই যে ট্যাক্সিওয়ালা, ও ভাই, ও হয়তো ব্যস্ত ছিল, আমাকে খেয়াল করে নাই, আমি ডাক দিছি শোনে নাই। তো এখানে ট্যাক্সি পাওয়াটা একটু মুশকিল, অনেকক্ষণ ওয়েট করতে হয়, তারপরে যদি একটা দুইটা পাওয়া যায় আর কি। আবার হচ্ছে আপনার এই দেশে ট্যাক্সিতে চড়তে গেলে টাকা অনেক লাগে। আপনি যদি 1 কিলো হাঁটতে যান 10 টাকার নিচে আপনাকে কোনো ট্যাক্সি নিতেই চায় না, সেটাই হচ্ছে মেন প্রবলেম। তো ট্যাক্সির জন্য ওয়েট করব, ট্যাক্সি আসলেই তারপর ওর সাথে দামাদামি করে দোকানে যাব, যে জুস আনবো, জুস আনার পরেই জুস দিয়ে তারপরে আপনার চলে যাব আর কি। বিশ্বাস করবেন না ভাই, প্রায় আধা ঘন্টা ধরে ওয়েট করতেছে, একটা ট্যাক্সি পাইতেছি না, কি এক অবস্থা। প্রায় আপনার আধা ঘন্টা হয়ে গেছে, আর প্রচন্ড পরিমাণে রোদ, বিকাল হয়ে গেছে, তারপরও রোদ কমতেছে না। তো দেখি ট্যাক্সি পাওয়া যায় কিনা, এতটুকু পর্যন্ত তো ওয়েট করতেই হবে, কিছু করার নাই। ওই যে একটা মনে হয় অন্য ট্যাক্সি পাইছি, এই যে দেখি ওনার সাথে কথা বললাম। অলরেডি ওনাকে আমি 80 টাকা দিয়ে 70 টাকা দিয়ে নিয়ে নিলাম। চল, ও মান গয়া তো মেরা কিরায়া
नहीं नहीं, ऐसी बात नहीं बच्चे, देखो हमको फायदा ही जाना है।
पीछे जाओ, उधर अंदर में घुसना है पीछे।
अच्छा, फायदा तो जाना नहीं, फायदा तो नहीं जाना। क्या हमने काम तो इधर इधर अल्लाह दे रहा है, 10 5 10 15।
তো ট্যাক্সিটা নিয়ে নিলাম 70 টাকা দিয়ে, এদেশে 70 রিয়েল দিয়ে। বাংলা টাকা যদি আপনি হিসাব করেন তাহলে হচ্ছে আপনি 1 ঘন্টার রাস্তা প্রায় আপনি ধরেন 2000 টাকা, 2000 টাকার মতো 1 ঘন্টার মধ্যে ইনকাম বাংলা টাকায়, আর এই দেশে 70 টাকা। তো এখন হচ্ছে ওই যে কফি শপে যাব, কফি শপে যাওয়ার পর এখান থেকে জুস নিব, তারপর হচ্ছে আবার এখানে লোড করে তারপর হচ্ছে আবার জায়গায় মতো চলে যাব। তো আমার সাথে এই যে ড্রাইভার ভাই আছে, উনি হচ্ছে একজন পাকিস্তানি, আর বেশিরভাগ লোকেরাই পাকিস্তানিরা আপনার ট্যাক্সি চালায়। ওনারা সবসময় নিজের স্বাধীনতায় কাজ করে আর কি। ওই উধার জানা হ্যাঁ, ঠিক আছে। তো এখন লোডটা করি, তারপরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। অলরেডি এই যে বের হয়ে গেছি, দেখেন আমাদের কফি শপ থেকে সামান অলরেডি লোড করে ফেলছি। এই যে পিছনে পানির বোতল, আর হচ্ছে আরবিয়া, আর হচ্ছে আপনার ব্যাগডালার ভিতরে জুস, সব কিছু আলহামদুলিল্লাহ সব কিছু করে বের হয়ে গেছি। এখন হচ্ছে আমরা রওনা দিলাম। তো প্রায় 40 মিনিটের রাস্তা, দেখি জাম জুম না থাকলে তাড়াতাড়ি চলে যাব, আর জাম থাকলে তো বলার বাসাই নেই, কারণ বিকালবেলা প্রচণ্ড জাম থাকে। এই টাইম হচ্ছে সব ছুটির টাইম, অফিসিয়াল ছুটি, সব মাদ্রাসা ছুটি এই টাইমই, তো এই জন্য জাম থাকার কারণ। তো যাই হোক, দেখি যাইতে থাকি, যাওয়ার পরে ওইখানে আবার দেখা হচ্ছে, কোথায় ইভেন্ট, কোথায় আপনার রাখবো সামান, সব দেখা হচ্ছে। তো চলুন যাওয়া যাক। আর হচ্ছে ওই যে আমাদের তামিমি, আর ওই যে মোস্তাশফা হামাদি হসপিটাল, এখানেই। খতম है। अबू वाला है पीछे जाइए।
वो सिर्फ तुम्हारी वजह से कह रहा है ना।
তো এই ছিল আজকের ইভেন্টের ভিডিও। তো পুরোটা দেখাইতে পারি নাই, কারণ কাজের ব্যস্ততা ছিল, আর হচ্ছে ওইখানে আপনার ভিডিও করা একদমই টোটালি নিষেধ ছিল, কারণ ওইখানে পুরুষ ছিল, মহিলারা ছিল, ওনারা হচ্ছে টেনিস বল খেলতেছিল। এটা হচ্ছে একটা টেনিস বলের মাঠ, গ্রাউন্ড। তো ভিতরে চারপাশে হচ্ছে আপনার বন্দি, যে কারণে ভিতরে সকল মানুষ ছিল, ভিডিও করতে পারিনি, অল্প একটু করছি, তো অতটুকুই আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। তো আজকের এই ভিডিওটা যদি কারো কাছে ন্যূনতম ভালো লাগে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো এই দেশের মসজিদগুলো একবার দেখেন, কত মাশাআল্লাহ দিলে সুন্দর। দেখেন এক একটা মসজিদ এক এক ক্যাটাগরির। একটু আগেও একটা মসজিদ আপনাদেরকে দেখাইছি, মাশাআল্লাহ দিলে কত সুন্দর মসজিদ দেখেন। এই দেশের মসজিদ বানাইতে গেলে তারা কখনো আপনার কিপটামি করে না, ইভেন কি মসজিদ বানাইতে গেলে তারা কখনো ওই টাকা উঠানো লাগে না, কারণ এই মসজিদগুলো সরকারিভাবেই তারা স্থাপন করে দেয়। এটাই হচ্ছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।